Hello বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Trina Chakraborty's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। দোলযাত্রা উৎসব উপলক্ষে আমরা সবাই পরিবারের লোকজনেরা মিলে কিভাবে এই উৎসব পালন করলাম এবং কিভাবে কাটালাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম আমার এই ব্লগে। তার আগে বলি, যারা যারা আমার এই ভিডিও দেখছো এবং যাদের ভালো লাগছে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা কিন্তু জানো যে আমাদের পরিবার অনেক বড়, আত্মীয় স্বজন শ্বশুরবাড়ির তরফে, সেই জন্য আমরা যে কোনো উৎসব খুব ভালো করে পালন করে থাকি সবাই একসঙ্গে মিলে। এটাই আমাদের কিন্তু একটা এনার্জি বলতে পারো ভালো থাকার। আমরা প্রত্যেকে এইভাবে আনন্দ করে সমস্ত উৎসবগুলোকে কিন্তু পালন করি। কাকা শ্বশুর, কাকি শাশুড়ি এবং আর আমার যা যারাও যত বড় গুরুজন আছে তাদের প্রত্যেককে পায়ে আবির দিয়ে আমরা আমাদের এই দিনটি শুরু করলাম। তার আগে অবশ্যই সকালবেলা আমরা ঠাকুরকে আগেই দিয়ে দিয়েছিলাম। তোমরা কারা কারা আমার এই ব্লগ দেখছো এবং কোথা থেকে দেখছো, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যারা নিয়মিত কমেন্ট করো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকেও আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। আমরা এইভাবে সবাই মিলে আনন্দ করি, কিন্তু আনন্দটা করার মধ্যেও কিন্তু আমাদের সবার মধ্যে ইচ্ছাটা খুব থাকে যে আমরা একসাথে এটা পালন করব। এর আগেও আমার ব্লগে, এর আগের বছরের ব্লগে দেওয়া আছে আমার রং খেলা কিভাবে আমরা খেলেছি, তোমরা যারা দেখেছো তারা জানো। আর আমরা ছোট বড় সবাই একসঙ্গে মিলে রং খেলি। যদিও এটি রং নয়, বিভিন্ন রকমের আবির। আমরা আমি আগের ব্লগেও বলেছিলাম যে আমরা কিন্তু সেভাবে রংটা ব্যবহার করি না, আমরা বিভিন্ন রঙের আবির ব্যবহার করি, সেটাকেই খুব আনন্দের সহকারে খেলি এবং ছোট বড় সবাই মিলেমিশে খুব আনন্দ করি। তোমরা কারা কারা এইভাবে এখনো দোল উৎসব পালন করো তারা কিন্তু জানিও। এখানে কাকা শ্বশুর এবং আমার খুড়তুতো যা, কাকি শাশুড়ি প্রত্যেককে প্রত্যেককে কিন্তু আমরা আবির দিয়ে সব একদম ভর্তি করে আবির দিয়ে দিচ্ছি। আজকে আমাদের অনেক সকাল সকাল শুরু হয়ে গেছিল, আমরা মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার পর থেকেই শুরু করি। এই বছর আমরা একটু তাড়াতাড়ি শুরু করেছিলাম এবং সবাই রেডি ছিলাম যে আমরা এভাবে খেলবো।
আমি অনেক জায়গায় গিয়েছি এবং অনেক রকমভাবে রং খেলা দেখেছি, সেগুলো মজা হয়, আনন্দ হয়, কিন্তু বিভিন্ন
দোলযাত্রা অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ব্লগ দেখতে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। হ্যাপি হোলি।
কর্তা গিন্নি নিজেদের মধ্যে আবির খেলছে, আমাদের পাত্তাও দিচ্ছে না।
নিজেদের মধ্যে হোলি খেলতে ব্যস্ত ছিল, আর কাকা শ্বশুর আমাকে আবির মাখিয়ে দিচ্ছে। তোমরা যারা আমার ব্লগ নিয়মিত দেখো তারা কিন্তু প্রত্যেকেই জানো যে এখানে আমার অনেক কাকি শাশুড়ি ও কাকা শ্বশুর একসঙ্গে আমরা পাশাপাশি থাকি, তাই নতুন করে আলাদা করে কে কোনজন আলাদা করে আর পরিচয় করালাম না, কেন আমি এর আগের ব্লগে বহুবার বলেছি। তোমরা কারা কারা এইভাবে দোলযাত্রা উৎসবটি পালন করো তারা কিন্তু অবশ্যই জানিও। এখানে বড় কাকা কাকিমা সবাই আবির মাখছে এবং প্রথমে তাদের পায়ে দিয়ে নিয়েছে, তারপর আমরা আবির এখানে সবাই সবাইকে মাখাচ্ছি। এই ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো কিন্তু আমাদের কাছে অনেক মাত্রায় দামি। আমরা এই ধরনের ছোট ছোট আনন্দগুলোকে নিজেদের মধ্যে পালন করে একটু আনন্দ পাওয়ার চেষ্টায় থাকি সবসময়, এবং ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করব যেন আমরা প্রত্যেকেই এভাবে একসঙ্গে প্রত্যেকটি উৎসব মিলিতভাবে পালন করতে পারি। তোমরা যারা আমার এই ভিডিওগুলোকে ভালোবাসা দাও, ভালো লাগে যেন, তাদেরকেও অবশ্যই আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। তোমরাও এভাবে আনন্দে সবসময় মেতে থেকো, তাতে মন খুবই ভালো থাকে। আমরা যেহেতু এইভাবেই আনন্দ করতে অভ্যস্ত, তাই এগুলি ছাড়া আমরা কিন্তু সেভাবে থাকতে পারবো না।
ওরে গৃহবাসী খোলার খোল লাগলো যে দোল, দলে দলে ফুল তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, ওরে গৃহবাসী খোলার খোল লাগলো যে দোল, জলে জলে দোল তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
এগুলোই ছিল আমাদের কাছে খুব আনন্দের মুহূর্ত এবং বিভিন্ন বয়সের মানুষই আমাদের পরিবারে আছে, কিন্তু আমরা কিন্তু উৎসবের সময় সবাই এক হয়ে যাই। একদম ছোট্ট বাচ্চা থেকে শুরু করে একদম যাদের যার অনেক বয়স তারও, আমরা কিন্তু সবাই একসঙ্গেই সেইভাবেই আনন্দটা করি।
একটু বাসি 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 বাসি।
এখানে আমার বরকে পুরো নীল রঙে ভূত করা হয়েছে। কোথাও আর জায়গা ফাঁকা ছিল না। সারাদিন আনন্দেই কাটলো, খুব খুব মজা করে আমরা প্রত্যেককে আবির দিয়ে একদম ভর্তি করলাম।
পুরো অমরাবতী মাঠের মতো জায়গা।
এখানে আমাদের অবস্থা দেখতেই পাচ্ছ, কিন্তু আমার অবস্থা খুব খারাপ ছিল, একদম মুখটা সকাল সকাল পুরো পরিষ্কার ছিল, কোনো জায়গা বাকি ছিল না যেখানে আমার আবির ছিল না।
তুই যা রং খেলেছিস না, সারা মাথা ভরে গেছে, দারুণ দারুণ পুটি পুরো ঢেলে দিয়েছে।
এতটা ভূত হব আবির দিয়ে সেটাও ভাবিনি। আমার অবস্থাও খুব খারাপ ছিল, চারিধারে ইচিং হচ্ছিল, এত আবির মাখিয়েছিল আমাকে সকলে মিলে। কিন্তু তবুও বছরে এই একটা দিনই আসে এই ধরনের আবির মাখার সুযোগ পাওয়া যায়। যতটাই যেমনই কষ্ট হোক যেমনই হোক, অবশ্যই কিন্তু সেটাকে চেষ্টা করবো প্রতি বছর
ই কাকিমার দশা কি!
স্কিনের অবস্থাও খুব খারাপ হয় ঠিক কথাই, তবুও আজকে হোলির আমাদের কাছে
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছে যে গান, তোমার আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছে যে গান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে গান।
আজ তাহলে এই অবধি, আসবো আবার নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং আমাদের পাশে থেকো।